কামদা একাদশী ব্রত মাহাত্ম চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশী ব্রত মাহাত্ম পুরাণে বর্ণিত হয়েছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে বাসুদেব আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর মহিমা কীর্তন করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি আপনি একমনে তা শ্রবণ করুন পূর্বে মহর্ষি বলিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রতকথা কীর্তন করেছিলেন ঋষি বলিষ্ঠ বললেন হে মহারাজ চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কামদা এই তিথি পাপনাশক ও পূর্ণদায়িনী পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণনির্মিত গৃহে বিষধর নাগেরা বাস করত তাদের রাজা ছিল পণ্ডরিক গন্ধর্ব কীরর ও অস্পরাধের দ্বারা তিনি সেবিত হতেন সেই পুরীর মধ্যে অস্পরা শ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে গন্ধর্ব স্বামী স্ত্রীর রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিন যাপন করত একদিন পুণ্ডুরীকে রাজসভায় ললিত একা গান করেছিল এমন সময় ললিতার কথা তার মনে পড়ল ফলে সঙ্গীতের স্বর লয় তাল মনের বিপর্যয় ঘটল কর্কটক নামে এক নাক ললিতের মনোভাব বুঝতে পারল গানের ছন্দ ভঙ্গের ব্যাপারটি সে পুণ্ডুরিক রাজার কাছে জানান তা শুনি সর্পরাজ ক্রোধে ভরে কামত্যুর ললিতকে দুর্মতি তুমি রক্ষসও অভিশাপ দান করলে সঙ্গে সঙ্গে সেই ললিত ভয়ঙ্কর রাক্ষসমতি ধারণ করল তার হাত দশ যোজন বিস্তৃত মুখ পর্বত গুহার তুলল চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতো প্রকণ্ড এক শরীর সে লাভ করলো ললিতের এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহাদুখী চিন্তায় বেকুল হলেন স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগল ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করল না ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করত। এই পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না পতির সেই দুরবস্থা দেখে ব্যথিত চিত্তে রোদন করতে করতে ললিত গভীর বনে প্রবেশ করল একদিন ললিতা বিন্দ পর্বতে উপস্থিত হলেন সেখানে ঋষি সিংহ মুনির আশ্রমে দর্শন করে মুনির কাছে হাজির হলো তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে জিজ্ঞাসা করলেন হে সুন্দরী তুমি কে কার কন্যা কি কারণেই বা এই গভীর বনে এসেছ তা সত্য করে বলো তদ উত্তরে ললিতা বলল হে প্রভু আমি বীর ধন্য গণধর্বে কন্যা আমার নাম ললিতা আমার প্রতি পিসাচত্ব দূর হয় এমন কোনো উপায় জানাবার জন্য এখানে এসেছি ঋষি বললেন চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা নামে যেই একাদশী আছে তুমি তা ব্রত যথাবিধি পালন করো এই ব্রত পূর্ণ ফল তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণা তার সমস্ত পাপ বিনিষ্ট হবে ঋষি বলিষ্ঠ বললেন হে মহারাজ দিলীপ মুনির কথা শুনে ললিত আনন্দ সহকারে কামদা একাদশী পালন করল তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য বললেন আমি যে কামদা একাদশী ব্রত পালন করছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম এই পুণ্যের প্রভাবে তার পিসাচত্ব দূর হোক এই কথা উচ্চারণ মাত্রই ললিত সাপ হয়ে দিব্য দেহ প্রাপ্ত হল পুনরায় গন্ধর্ব দেহ লাভ করে ললিতার সঙ্গে সে মিলিত হল হে মহারাজ দিলীপ এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য এই ব্রত হ পাপ বিনাশক ও পিশাচত্ব মোচনকারী এই ব্রত কথা শ্রদ্ধাপূর্বক পাঠ ও শ্রবণে বাস্পীয় যজ্ঞের ফল লাভ হয় হরে কৃষ্ণ